ও বু, কোন যান?
আর ভাই কইেন না, আমারে জাইরারা দেশে থাকবার দিতেছে না।
কে?
আমারে চেনেন না? আমি বাংলাদেশের শেখ হাসিনা।
তাই নেই? এখন কোন রাষ্ট্রতে যাবেন?
আমারে বাংলাদেশের জাইরারা থাকবার দিতেছে না, আমার বলে অপরাধ। কি অপরাধ জানেন ভাই?
কি?
আমি এই যে না আলেম মানুষ, আলেম মানুষ কোরআনের হক কথা যে কয়, আমি খালি দেখে দেখে সেই মানুষগুনারে জেলখানায় ভরি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আমার যে না দলের কর্মী টর্মী না, এই আপনার হেরা যতই অন্যায় করুক গা, আমি অন্যায় করলে কিছুই করি না, ওগরে সম্মান করি। ওই যে যাইরা করে যে কটারে আমি জেলখানায় ভরি দেখা, আর ওই যে কতটি জেলখানায় মানে মাইরা হালাইছি, ওই জন্যই বলে আমার দোষ, জাইরারা এই দেশে থাকবার দিল না আমারে।
হ্যাঁ।
তারপরে আরেকটা কথা শুনবেন ভাই?
কোন?
আরেকটা কথা হইছে ওই যে, এই যে কোটা আন্দোলন, আমি এই যে রাজাকার, আমি কইছি যে যারা যুদ্ধ করছিল, দেশ স্বাধীন করছিল 71 সনে, 71 সনে যুদ্ধ করে দেশটা স্বাধীন করছিল, আমি ভাবছিলাম যে সেই মানুষগুনারে স্পেশালি মানে একটা কোটা আইন আনছি যে হ্যাঁ করে চাকরি দিমু।
হ্যাঁ। হ্যাঁ।
জাইরারা ওটা সহ্য করলো না ভাই, জাইরারা ওটা সহ্য করলো না। জাইরারা বলে মেধা, জাইরারা বলে হ্যাঁ কলেজ পড়ে হ্যাঁ জ্ঞানী হইছে। সেই জাইরারা কি করছে জানেন ভাই?
হ্যাঁ, কোন?
জাইরারা মানে ওই যে আন্দোলন শুরু করছে, আন্দোলন শুরু করছে দেখে আমার কি ফৌজ বাহিনী কম আছে কোনছে ভাই?
না, কম তো নাই।
আমি আমার ফৌজ বাহিনী করে কইছি যে গুলি কর, শালা করে মার, তাই বলে ওটা আমার অন্যায়?
এটা তো আপনি ভুল করে দিছেন।
কয় হাজার মারছি, এই 400-500 মানুষ মারছি, আর নেট বন্ধ করে দিছিলাম, মেলা মানুষ মারছি, অন্য নেট চালু থাকলে মানুষে দেখবো দেখে খালি নেট বন্ধ করে মারছি।
আহান কোন মেলা দিছেন?
এখন মেলা দিছি ভাই, আর কইবার নাই। মানে এই দেশে যে রাম থাকবার দিল না, আমি তাই যাবার নইছি। এই যে আমার এক পার্টনার আছে, আমার ওই যে ভারতবর্ষের, আমার ওই যে মোদি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, হ্যাঁ নগে আমার একবারে ঘনিষ্ঠ আত্মার আত্মার খাতির আছে। হনে গেলে আমারে ফালিয়া দিব না, হনে গেলে ওরা আমারে ফালিয়া দিব না, হে আমারে বুকে টাইনে নিব। তাই আমি ওই দেশে গেতাছি গে। জাইরারা সুখে থাকিস এখন, সুখে থাকিস, খাস, আমারে দাবড়িয়ে দিয়ে তোরা সরকার করে খাস, উন্নতি করিস, বুঝমুনি।
শুনছেন তো ভাই, তার মানে শেখ হাসিনা তো এখন পলাই গেতাছে, হ্যাঁ, রাষ্ট্র ছেড়ে থিয়ে গেতাছে গা, মোদির বগলে গেতাছে। যে যেখানে পাবেন শেখ হাসিনারে, ওখানে ওখানে তাড়াইয়া দিবেন। তাড়াই না দিলে আপনার পরিস্থিতি খুব ভয়ঙ্কর হয়ে যাবে, দেশের ক্ষতি করে দিব, দুজন মিলে যুদ্ধ করব, ঠিক আছে?
ক্ষতি করবো।
আশা করলাম, রাখলাম, হ্যাঁ, মাইনষে দেখার সুযোগ করে দিবেন এই ভিডিওটা।